কিন্তু এখানে মাছ চাষ করতে পারতে, বুঝলে? চাষে আমার মন নেই। তাছাড়া আমার তো তিন কুলে কেউই নেই। আমি শহরে যাব বলেই ঠিক করেছি। শহরে গিয়ে নিজের ভাগ্য বদল করব আমি। তা বেশ তো, কিন্তু নিজের গ্রাম, নিজের শেকড় থেকে একেবারে দূরে চলে যাবে? না গো, ভিটেটা তো রইল, সেখানেই আসবো, মন যদি কেমন করে। তাছাড়া মায়ের কবরটাও তো এখানেই। মাকে ছেড়ে বেশি দিন কি দূরে থাকা যায় বলো? তবে মায়া বাড়িয়েও তো পেট চলবে না। আমি বরং চলি গো।
হারান খুশি মনে বাড়ি ফিরল। দাওয়ায় খাবার নিয়ে বসেছিল তার বোন। কিরে ভাই, এই তোর ফেরার সময় হলো? কখন থেকে তোর জন্যে খাবার নিয়ে বসে আছি, মেয়েটা তোর অপেক্ষায় থাকতে থাকতে কোথায় যেন গেল।
আর বলো না বুবু, টগর গ্রাম ছেড়ে শহরে চলে যাচ্ছে। ওর পুকুরটা আমি কিনে নিলাম, তাই তো সব সেরে আসতে দেরি হলো। বুবু, তুমি এই কাগজটা যত্ন করে তুলে রাখো, কেমন?
ঠিক আছে, কিন্তু পুকুরটা তুই না কিনলেও পারতি।
কেন বুবু? কত বড় একটা পুকুর, গভীর, সস্তাতেই তো পেলাম। তাহলে এমন কথা কেন বলছো?
বলছি কি আর সাথে, ওই পুকুরে কোনো মাছ জন্মে না। টগরটাও তো কম চেষ্টা করল না, টাকাগুলো সব জলে গেল। কোথায় মেয়েটা বড় হচ্ছে, তার জন্যে বিয়ের টাকা গুছিয়ে রাখবি তা নয়।
আমি তো চিংড়ির ব্যবসা করি, ব্যবসা করে দিনকাল ভালোই যাচ্ছে। আমি ওই পুকুরে চিংড়ির চাষ করব বুবু। চিংড়ি চাষে খুব একটা কষ্ট হবে না, সাথে চিংড়ি যে কোনো জায়গাতেই জন্মাতে পারে, শুধু যত্ন করে খাবারটা দিতে হবে, বুঝলে?
দেখ, তোর যা ভালো মনে হয়, আমার বলার আমি বললাম। এমনিতেও বাপের ঘরে বাপ মা না থাকলে মেয়েদের কোনো দাম থাকে না। তোর সংসারে এসে পড়ে আসি, দুবেলা পেট পুড়ে খাচ্ছি, মোটা কাপড় পাচ্ছি, এই তো অনেক।
এমন কথা কেন বলছো বুবু? পুকুরটা বাড়ির পাশে, তাই নিয়ে নিলাম। তাছাড়া আমি তো তোমাকে কখনো অবহেলা করিনি। এই পুরো সংসার তো তোমারও বুবু, বোঝো না কেন?
দেখ ভাই, কথায় কথা বাড়ে। তুই যা, মুখ হাত ধুইয়ায়, আমি খাবার বাড়ছি। তোকে তো আড়তে যেতে হবে। কত বেলা হলো বলতো, সে খেয়াল আছে তোর?
আজ একটু দেরিতেই যাব, আর ফিরতেও দেরি হবে বুবু। পুকুরটা ফেলে রাখবো না, আজই কিছু চিংড়ির পোনা ছেড়ে দেব।
ডলি মন খারাপ করে বসেছিল। তাকে সব দিকে খুঁজে হারানের বোন এলো ডলির কাছে। সারা গ্রাম তোকে তন্ন তন্ন করে খুঁজে এলাম, আর তুই কি না এখানে বসে আছিস? তা কি হয়েছে রে তোর? খিদে তৃষ্ণে কিছু কি পায় না তোর? সারাটা দিন বাবার সাথে তো দেখাই হলো না। বাবার সাথে বসে খাবার না খেলে আমার খাওয়া হয় কখনো? ও, তা আমি বুঝি তোর কেউ নই? তুই খাসনি বলে যে আমিও না খেয়ে তোকে খুঁজছি, তার কোনো দাম নেই? তা আমি কখন বললাম? তুই তো আমার ফুপু আম্মা, মায়ের মুখটা তো আমার মনে নেই, তাই তোমাকেই মা বুঝি। তুমি না খেয়ে থাকলে আমার খুব কষ্ট হয়। হয়েছে, আর এত কষ্ট পেতে হবে না। এবার ঘরে চল, দুজন দুটো মুখে দিয়ে বাকি চাটাইগুলো বুনে ফেলি চল। কদিন পরেই তো হাটবার। আজ আমার কিছু ভালো লাগছে না ফুপু আম্মা, জানো পেটে বড্ড খিদে, কিন্তু কিছুই খেতে ইচ্ছে করছে না। কিন্তু আমি যে তোকে খাওয়াবো তাতে তুই এক থালা বেশি ভাত খাবি। চল, তোকে চিংড়ির ঝাল বড়া দিয়ে ভাত মেখে খাওয়াবো, আয়। চিংড়ির বড়া? বাহ, তুমি কি করে জানলে আমার যে খেতে ইচ্ছে করছে না, আর চিংড়ির বড়া পেলেই যে আমি খাবো? তোকে যখন কোলে নিয়েছিলাম তুই তখন এইটুকু ছিলি। তোর ফুপু আম্মা আমি, তোর কখন কি মন চায় আমি বুঝবো না? চল ঘরে চল। ফুপু আম্মা, তোমার কি কিছু হয়েছে? কই না তো, চল চল, তোকে আমাকে নিয়ে অত ভাবতে হবে না। হারান বেশ কিছু চিংড়ির পোনা এনে পুকুরে ছেড়ে দিল। জীবন সাহায্য করলো হারানকে।
কাকা, পুকুরটা কিন্তু বেশ হয়েছে, তবে আমার মনটা বড্ড খচখচ করছে গো। কেন রে জীবন, কি হয়েছে? টগর লোকটা সুবিধা নয়, আপনি বড্ড সোজা মানুষ, আপনাকে না বিপদে ফেলে। হয়তো তুই ঠিকই বলেছিস রে, দেখাই যাক কি হয়। সন্ধ্যা হয়ে আসছে, বাড়ি যাই চল। চলুন কাকা। জীবন, আমি তো আড়তে ব্যস্ত থাকব, তুই আমার চিংড়ির পোনাগুলোর খেয়াল রাখিস, সময় করে ওদের খেতে দিস। আপনি এসব নিয়ে একদম চিন্তা করবেন না কাকা, আমি সব দিকে খেয়াল রাখব। তুই আছিস বলেই তো আমি চিন্তামুক্ত। যাই রে।
বুবু, কি হয়েছে গো? আজ দেখি মেয়ে আমার কথাই বলছে না। ঘরে এলাম, একটু পানিও এগিয়ে দিল না।
আমাকে আবার বাপ মেয়ের মধ্যে টানা কেন? রান্নাঘরে আমার অনেক কাজ আছে ভাই, তোদেরটা তোরাই দেখ।
ফুপু আম্মা, তোমার আদরের ভাইকে বলে দাও, বুড়ো বটলার মেলা থেকে আমার জন্যে কাঁচের চুড়ি আর মুরগি আনার কথা ছিল। পুকুর আর চিংড়ি চক্করে পড়ে সব ভুলে গেছে কিনা।
বুবু, মেয়ে তো আমার একটাই, তার কথা ভুলবো কেমন করে? আমি সারাদিন যাই করি, মেয়েকে কি ভুলে থাকি রে? দেখো তো বুবু, এই রূপোর কোমরের বিছা, পায়ের মল আর কাচের চুড়িগুলো কেমন হয়েছে।
আরে বাপরে, এত কিছু! কিন্তু রূপোর মল, কোমরের বিছা এসব কেন বাবা? কত টাকা পয়সা খরচা হলো বলো তো?
একটু একটু করে গুছিয়ে রাখছি, তোর বিয়ের সময় একেবারে সব দিতে গেলে পুষিয়ে উঠতে পারবো না।
আমি এবারে ছেড়ে কোথাও যাব না বাবা। তাও এগুলো আমাকে দাও, আমি যত্ন করে সব গুছিয়ে রাখি।
তোর ভালো লেগেছে তো মা?
খুব ভালো লেগেছে বাবা, আমার সোনা বাবা, তুমি খুব ভালো।
হয়েছে, এবার খেতে আয় তো। আকাশের অবস্থা তেমন ভালো নয়, বৃষ্টি নামবে বলে।
হ্যাঁ বুবু, দোকানে সবাই বলাবলি করছিল এবার নাকি টানা সাত দিন বৃষ্টি হবে।
বৃষ্টির পানিতে যদি পুকুরে সব চিংড়ি পোনা ভেসে যায়, তোর তো অনেক লোকসান হবে রে ভাই।
ঝুঁকি তো নিতেই হবে বুবু, তবে বৃষ্টি হলে চিংড়ির পোনা তাড়াতাড়ি বড় হবে। এখন এসব কথা থাক, আগে খেতে দাও। আয় মা, খাবি চল, খিদে পেয়েছে ভীষণ।
চলো বাবা, তোমাকে ছেড়ে ভাত খেলে আমার পেটে খাবারগুলো হজমই হতে চায় না।
তোর বিয়ের সময় তোর বাবাকে সাথে বেঁধে দেব।
শুধু বাবা কেন, তুমিও যাবে, নয়তো আমাকে রেঁধে বেড়ে খাওয়াবে কে? আমার চুল বেঁধে দেবে কে?
<laughs> হয়েছে হয়েছে, এখন চল।